তো বন্ধুরা, Pm kisan প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই আপনারা 17তম কিস্তির টাকা পেয়েছেন 18ই জুন 2024 সালে। এই Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তি 18তম কিস্তির টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে, 18 নম্বর কিস্তির টাকার আগে বেশ কিছু সতর্কতা A to Z আপনাদেরকে এই ভিডিওতে জানাবো যে 18তম কিস্তির আগে আপনাকে চেক করে নিতে হবে এই তিনটি জিনিস এবং এই প্রকল্পের মাধ্যমে আগামী কিস্তির টাকা অনেকে পাবেন না, কারা পাবেন না, টাকা কবে দেওয়া হবে, ডিটেলসে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। Pm kisan প্রকল্প হচ্ছে কেন্দ্রীয় সরকারের, আর এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক 4 মাস অন্তর অন্তর 2000 টাকা করে কিস্তি কেন্দ্রীয় সরকার দিয়ে থাকেন কৃষকদের উদ্দেশ্যে। ইতিমধ্যেই এই প্রকল্পের 17 নম্বর কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে এবং পরবর্তী কিস্তি অর্থাৎ 18 নম্বর কিস্তির জন্য অপেক্ষা করছেন পুরো ভারতবর্ষের 9 থেকে 10 কোটির ওপরে কৃষকগণ। Pm kisan প্রকল্পে আপনাদেরকে আজকের ভিডিওতে আমরা পরবর্তী কিস্তির টাকা পাওয়ার আগে কি কি আপনাকে করতে হবে, কি কি দেখতে হবে, দ্বিতীয়ত হচ্ছে Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে নাগাদ আপনার ব্যাংক অ্যাকাউন্টে মিলবে, এই কয়েকটা আপডেটস আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করতে চলেছি। তাই ভিডিও আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন ও অন্যদের শেয়ার করতে ভুলবেন না। প্রথমত Pm kisan প্রকল্পে আপনারা জানেন যে ব্যাংক অ্যাকাউন্টে একটা সমস্যা রয়েছে। দেখুন, এই প্রকল্প হচ্ছে আপনার কেন্দ্রীয় সরকারের এবং নিচে যদি আপনারা চলে আসেন একটি অপশান দেখতে পাবেন এখানে যে the fund will be directly transferred to the bank accounts of the beneficiaries. এই প্রকল্পের টাকা ডাইরেক্টলি ট্রান্সফার কিন্তু করা হয় তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেনিফিশিয়ারিদের, অর্থাৎ ডিবিটি সিস্টেমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসে। এবার এই প্রকল্পের মাধ্যমে যে আপনার ডিবিটি লিঙ্কের যে আপনার ডিটেলস ফেচ করে সেটা কিন্তু আপনার অ্যাকাউন্টের সাথে বেনিফিশিয়ারির মিল হওয়া চাই। যদি দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্টের সাথে মিলছে না আপনার এই পিএম কিষানের বেনিফিশিয়ারি, তাহলে কিন্তু কেন্দ্রীয় সরকার আপনাকে এই প্রকল্পের টাকা কিন্তু দিতে পারবেন না, অর্থাৎ এনপিসিআই সেখানে গিয়ে কিন্তু সেটি ক্লোজ হয়ে যাবে। এই প্রকল্পের মাধ্যমে ডিবিটি লিঙ্ক যে টাকাটা দিচ্ছে সেই ম্যাপিং রয়েছে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে বলেই দিচ্ছে আপনার ডাইরেক্টলি আধার কার্ডের সিস্টেমে। তো যদি আপনার ম্যাপিং না থাকে সেক্ষেত্রে পাবেন না, তাই অবশ্যই আপনি ডিবিটি লিঙ্ক স্ট্যাটাস চেক করে নেবেন এবং আপনার যাতে কোনো রকম না ভুলভাল থাকে অ্যাকাউন্টে সেটাই কিন্তু শুদ্ধ ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে ডিবিটি লিঙ্কটা করাবেন। এবার এটা প্রথম তো চলে গেল। দ্বিতীয়ত আপনাদের যেটা বারবার বলছে Pm kisan বারবার ক্যাম্পেইন করছে এই নিয়ে টাকা দেওয়ার আগে, eKYC is mandatory for PM Kisan registered farmers, OTP based eKYC is available on PM Kisan portal R nearest CSC centres may be contacted for biometric eKYC. অর্থাৎ বলা হচ্ছে যে এই প্রকল্পের মাধ্যমে আপনাকে কেওয়াইসি কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ পিএম কিষানে যে সমস্ত আবেদনকারী বা সুবিধাভোগী কৃষকরা রয়েছেন তাদের সকলকেই কিন্তু ইকেওয়াইসি করতে হবে, যারা করেছেন তাদের নয়, যারা করেননি। ওটিপি বেসড ইকেওয়াইসি করতে চাইলে অনলাইন থেকে এই কেওয়াইসি অপশান থেকে করতে পারবেন। আর যদি চান যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কেওয়াইসি করবো, সেক্ষেত্রে সিএসসি সেন্টার্সে গিয়ে যোগাযোগ করতে হবে। ইতিমধ্যেই Pmkisan প্রকল্পে আপনাদেরকে এই আপডেটসটুকু জানালাম যে Pmkisan প্রকল্পে আপনাকে টাকা দেওয়ার আগে কী কী আপডেট জানতে হবে। এবার চলুন টাকা কবে দেবে এবং স্ট্যাটাস চেক করার প্রক্রিয়া। টাকা কবে দেবে এই বিষয়টা আপনারা অনেকেই কিন্তু জানছেন, অনেকে জানছেন না। টাকা কবে দেবে সেটি এবার আপনাদেরকে ক্লিয়ারলি দেখাই। তো এখানে আমরা একটা সার্চ করে নিই জিনিস। দেখুন, এখানে আমরা লিখলাম বেনিফিট অফ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এলিজিবিলিটি দেখুন, all farmer families will cultivable land in irrespective of land holding size. তো এখানে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষি পরিবার রয়েছে তাদেরকে দেওয়া হবে, শুধুমাত্র কৃষি জমি যাদের রয়েছে সেই সমস্ত পরিবারদের। এবং এখানে কিন্তু বলে হয়, যেখানে ডিটেলসে আপনারা দেখতে পাচ্ছেন বলা হয়েছে অ্যানুয়াল সাপোর্ট 6000 টাকা কিন্তু দেওয়া হয় একটা বাৎসরিকে। ইনস্টলমেন্ট অ্যামাউন্ট হচ্ছে 2000 টাকা করে, অর্থাৎ একটা কিস্তির টাকা। এবং এখানে যে বিষয়টা আমরা আপনাকে জানাতে চলেছি সেটি হচ্ছে ইনস্টলমেন্ট ফ্রিকোয়েন্সি। দেখুন, টোটাল 3টি ইনস্টলমেন্ট অ্যাজ পার ইয়ারে দেওয়া হয়। আর এইটা পেমেন্ট পিরিয়ডসটা এবার বুঝুন। প্রথমত বলা হয়েছে এপ্রিল টু জুলাই, এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে এটা কিন্তু একটা কিস্তির টাকা হয়, টাকা দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে। এই প্রকল্পের মাধ্যমে একটি কিস্তি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে। তার পরবর্তী কিস্তি হচ্ছে আগস্ট টু নভেম্বর, এখানে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে একটি কিস্তি কিন্তু টাকা আপনার দেওয়া হয়, এটা সেকেন্ড ইনস্টলমেন্ট। তারপরে নভেম্বরের পর ডিসেম্বর, তো ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে এই প্রকল্পের মাধ্যমে আরও একটি কিস্তির টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে। আমরা যে কিস্তির টাকাটা ইতিমধ্যে পাবো সেটি হচ্ছে আগস্ট টু নভেম্বর। এই আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে যে কোনো একদিন আপনাদের টাকা দেবে, এটা ক্লিয়ার বুঝতে পারছেন, যেটা Pmkisan অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু এটা মেনশন রয়েছে। তাই আপনাদেরকে দেখালাম একটি নিউজ পোর্টাল মারফত যে Pmkisan প্রকল্পে যে 6000 টাকা দেওয়া হয় তার মধ্যে 18তম কিস্তির টাকাটা যেটি আমরা পাবো সেই টাকাটি আমাদের কিন্তু আগস্ট মাস থেকে নিয়ে আপনার নভেম্বর মাস, এই 4 মাসের মধ্যে যে কোনো একটি মাসে টাকা ক্রেডিট করবেন কেন্দ্রীয় সরকার, এটা আমরা ক্লিয়ার বুঝতে পারছি। এবার এই প্রকল্পের মাধ্যমে কত তারিখে টাকা ক্রেডিট হবে সেটা কিন্তু এখন কোনো রকম ডেট অফিসিয়াল বের হয়নি, তবে বের হয়ে যাবে। ওই ধরুন আপনার প্রথম দিকে কোনো মাসে দিয়ে দেয়, কোনো মাসে আপনার দ্বিতীয় শেষের দিকে, এভাবেই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে। যেমনটা আপনারা দেখেছেন 17 ইনস্টলমেন্টের যে টাকা ক্রেডিট হয়েছে সেটি কিন্তু 18ই জুন টাকা দিয়েছে, অর্থাৎ মাসের তৃতীয় সপ্তাহে।
তো ইতিমধ্যে এই প্রকল্পে আপনাকে টাকা কবে দেবে সেই বিষয়টা জানালাম। স্ট্যাটাস চেক করার প্রসেসটা একটু দেখে নিন। স্ট্যাটাস চেক করবার জন্য চলে আসবেন Pmkisan এর অফিসিয়াল ওয়েবসাইটে, নিচের দিকে স্ক্রল করবেন, এরপরে দেখতে পাবেন নো your status বলে একটি অপশান রয়েছে, অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এখানে রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন, ক্যাপচা করে দেবেন, গেট মোবাইল ওটিপি অপশানে ক্লিক করবেন। ওটিপি বসালেই কিন্তু আপনার সামনে চলে আসবে সেই স্ট্যাটাস। এবং এখানে মাথায় রাখবেন OTP will be sent to your eKYC registered mobile number, মানে যেটা দিয়ে রেজিস্ট্রেশন করিয়েছেন সেটাতেই যাবে। আর আপনারা জানেন এখন নতুন আপডেটস মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন। Pmkisan এর ওয়েবসাইট থেকে দেখতে পাচ্ছেন update mobile number, registration number এবং ক্যাপচা কোড দিলেই সার্চ অপশানে ক্লিক করলে আপনার চলে আসবে, নতুন মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করুন। দেখা হবে নেক্সট আপডেট।